দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খাগড়াছড়ি বটতলী এলাকায়। দেখতে পাচ্ছেন আজকে বন্যা পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, খুব ভয়াবহ। দেখুন, ও এখন আমরা আপনাদের দেখাবো যে এখানে সামনে নাকি আরো পানি ভয়াবহ। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহাসড়ক, এখানে সড়ক সবই ডুবে গেছে এই মুহূর্তে। তো আমরা যাচ্ছি দেখতে, খুব কাছ থেকে দেখবো আমরা।
দেখতে তো পাচ্ছে, আবার কাছে দেখে কি
একদম ডুবে গেছে। এটা হচ্ছে এটা হচ্ছে সড়ক, এটা রাস্তা এখন এই মুহূর্তে বন্ধ। আর দেখতে পাচ্ছি কতগুলো পানি। এখন আমরা যাচ্ছি সবার সাথে।
ঝামেলা।
আর দেখুন খুবই ভয়াবহ। দেখুন চারপাশে শুধু আর পানি আর পানি। এটা বছরে প্রথমবার, এটা আমার তো
এই প্রথমবার, অনেকবার
আমি জীবনে প্রথমবার দেখছি এমন ভয়াবহ। দেখুন এই সামনে আমরা দেখবো, যতটুকু যাওয়া যায় সামনে ততটুকু আমরা যাব, তো আপনাদেরকে দেখাবো। ও মাই গড, আর দেখতে পাচ্ছেন শুধু
ngole pala ya mando
আর দেখুন শুধু চারদিকে শুধু পানি আর পানি। আর ওই সামনে দেখতে পাচ্ছেন ওখানে সবই ডুবে গেছে। আর কিছু কিছু উঁচু জায়গাতে এখনো পানি উঠে নাই, আর ওরা নিচ্ছে ওখানে। দেখুন, আর দেখুন পানি কিন্তু আরো ভয়াবহ রূপ নিতেছে। দেখুন একটু আগে একটা মহিলা, তারা তিনি বলছেন ভিডিও না করতে, কারণ হচ্ছে উনি বিরক্ত হয়ে গেছে। দেখুন এই আমরা এখন কোথায় আছি ভাই?
বোতলে বোতলে
আমরা এখন কোথায় আছি? বটতলী। দর্শক, আমরা এই মুহূর্তে আছি বটতলী এলাকায়।
নিজেও যায় না আবার।
দেখুন দেখুন পানি কিন্তু খুব খুব ভয়াবহ।
আপনার নিয়ে আপু
ও পানি, পানির স্রোতটা কিন্তু খুব ভয়াবহ টানতেছে আমাদের পা গুলা। এই যে আমরা যেতে পারি আমরা। দেখুন এই যে ওইখানে বাড়ি, আর নিশ্চয় উঁচু জায়গাতে আশ্রয় নিয়েছে এখানকার। এটা দেখুন আমরা শুধু দেখুন কত ভয়াবহ।
সংহার
তো এখন আমরা যাচ্ছি, এই যে ওই দেখতে পাচ্ছ ওটা হচ্ছে নদী, আর এগুলো হচ্ছে সব পানি। কারণ দেখুন একটা বাড়ি সম্পূর্ণ ডুবে গেছে।
দর্শক দেখুন, সবাই নদী দেখতে যাচ্ছে। আর নদীর স্রোত দেখার জন্য সবাই সবাই নিজ নিজ ছাতা নিয়ে হাঁটতেছে দেখুন। তো আমরাও তাদের পিছিয়ে তাদের পিছু যাচ্ছি, আমরাও দেখব। আর দেখুন দর্শক, আমরা খুব কাছ থেকে দেখতে দেখছি এখন নদীটাকে। দেখুন কত ভয়াবহ, কত পানি।
ও।